প্রোটিনের ক্ষেত্রে মাছ মাংসের বিকল্প হিসাবে অনেকেই musur dal খান। তাছাড়া ডালের মধ্যেও মুসুর ডালের চাহিদা সবচেয়ে বেশি, কারণ অন্যান্য ডালের চেয়ে মুসুর ডালে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। এক কাপ সেদ্ধ musur dal থেকে পাওয়া যায় 180 ক্যালোরি। এতে প্রোটিনের পরিমাণ প্রায় 10 গ্রাম এবং ফাইবার রয়েছে 6 গ্রাম। শুধু তাই নয়, এই ডাল খেলে রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তাল্পতার সমস্যা দূর হয় এবং হার্ট ভালো থাকে। তাছাড়াও ত্বক এবং হাড়ের জন্য বেশ উপকারী এই ডাল। তবে রোজ যদি এই ডাল খাচ্ছেন তাহলে এটি ভাবার বিষয়, কারণ এই ডাল খাওয়া ভালো হলেও সবার জন্য এই ডাল উপকারী নয়। কিছু কিছু মানুষের জন্য এই ডাল খেলেই বিপদ। আর কারা সেই মানুষ যারা এই ডাল খেলেও অসুবিধায় পড়তে পারেন, সেটাই বিষয়ে জানতে আজকের এই ভিডিওটি। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। যাদের উচ্চমাত্রায় ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারা এই ডাল এড়িয়ে চলুন, কারণ এই ডালে পিউরিনের পরিমাণ বেশি থাকে আর এই পিউরিন ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। তাছাড়া জয়েন্টের ব্যথাও বাড়িয়ে দেয়। তাই ইউরিক অ্যাসিডের ভুক্তভোগী মানুষরা অবশ্যই এই ডাল এড়িয়ে চলবেন। কিডনির রোগীদের জন্য musur dal খাওয়া ক্ষতিকর, কারণ এই ডাল অক্সালেটে বেশি থাকে আর এই ডাল যদি সেসব রোগীরা খান তবে কিডনিতে পাথর বা অন্যান্য নতুন কিডনির অসুখও দেখা দিতে পারে। এই ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি বেশি খেলে অ্যাসিডিটি সমস্যা হতে পারে। তাছাড়া musur dal যদি অতিরিক্ত মাত্রায় খাদ্য তালিকায় রাখা হয় তবে ওজন বৃদ্ধি এমনকি শরীরের অতিরিক্ত চর্বি জমে যাবার আশঙ্কাও থাকে। কারো কারো musur dal থেকে অ্যালার্জি হয়, যা চুলকানি, ফোলাভাব সৃষ্টি করতে পারে, তাই তারাও এই ডাল খাবেন না। তাই এইসব রোগীরা এই ডাল খাবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।